হ্যালো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা শুরু করছি। দেখো আমি আমার কারখানা থেকে তোমাদের রিকোয়েস্টে আজকে আমি আমার কারখানা থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আমি ভালো আছি, আমি রিঙ্কু, আশা করছি তোমরাও ভালো আছো। তো তোমরা দেখো আমার কারখানাতে এখন থেকে দেওয়ালির মাল মানে মোমবাতি তৈরি করা শুরু হয়ে গেছে। তোমরা দেখো কিভাবে মোমবাতি তৈরি করছে, তোমরা একটু দেখতে থাকো। দেখো এই দেখো এই কাকা আমাদের বাড়ি প্রত্যেক বছর এই সময় চলে আসে এই দেওয়ালির মোমবাতি তৈরি করতে। তো দেখো কাকা কতটা স্পিডে এই যে মোমবাতিতে সুতো পরাচ্ছে, তোমরা দেখো কত সুন্দর করে, কত তাড়াতাড়ি, কত স্পিডে মোমবাতি ডাইসের মধ্যে সুতো পরাচ্ছে। তোমরা শুধু দেখো। তোমাদের সাথে আমি আমার এই কাকারও পরিচয় করে দেবো একটু পরে। তোমরা এখন দেখো যে কাকা কিভাবে মাল করছে। এই দেখো মোম গলে আছে বালতিতে, এই দেখো ঢেলে দিচ্ছে, এই দেখো ঢেলে দিচ্ছে মোম ডাইসের মধ্যে। এই দেখো এবার সুতো কাটবে, তোমরা দেখতে থাকো।
ভিডিও।
হুম এবার দেখো, এই দেখো মোমটা ঢেলে রেখেছিল, এখন উপরের মোমটা চেঁচে ফেলে দিল। এবার এই দেখো ডাইসটাকে খুলছে, এই দেখো সব মোমগুলো শুকিয়ে গেছে, এখন একটা একটা করে নিয়ে নিচ্ছে মোমগুলো। দেখছো মোমগুলো সব নিয়ে নিচ্ছে একটা একটা করে। এবার মোমগুলো কেটে কেটে এই যে কেটে নিল, কেটে নিয়ে এবারে দেখো এখানে রেখে দিচ্ছে। এই যে এই দেখো আবার সুতো পরাচ্ছে। এখানে কাকা একসঙ্গে তিনটে ডাইসে মাল তৈরি করছে, মোমবাতি তৈরি করছে একসঙ্গে তিনটে ডাইস। এ দেখো একটা, এই একটা, আর এই দেখো আর একটা, তিনটে ডাইসে মাল তৈরি করছে। আর ওই দেখো কড়াইয়ে গ্যাসে মাল গলছে। আর এই দেখো তিনটে ডাইসে মাল তৈরি হচ্ছে। আর এখানে দেখছো এই দেখো ফ্যান চলছে একদম সব সময়, দুটো ফ্যান এই দেখো চলছে, কারণ মোমগুলো তো শুকাবে না ফ্যান না চালালে। এই দেখো কাকা, তোমার বাড়ি কোথায় বলো? তুমি কোথা থেকে এসছো? একটু এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলো, কোথায় বাড়ি?
আমার আমার বাড়ি হাওড়া জেলা।
আচ্ছা, তুমি আমাদের এখানে কবে থেকে আসছো কাজ করতে? কত কত বছর হলো?
হ্যাঁ, চার বছর পড়েছি।
হ্যাঁ, হাবড়ার কোথায় বাড়ি গো তোমার?
হাওড়া জেলা, শ্যামপুর থানা।
আচ্ছা, তুমি এখন কি এই কালী পুজোর আগে মোমবাতি করো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আষাঢ় মাসে সিজন, এই আষাঢ় মাসে সিজন পড়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, আষাঢ় মাস থেকে মোমবাতির সিজন পড়ে যায়, দেওয়ালির মোমবাতি তৈরি করা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো দেখলে তোমরা কাকার সাথে কথা বললে, কাকা আজ চার বছর ধরে আমার বাড়িতে আসছে কাজ করতে মোমবাতি। আর এই আষাঢ় মাস থেকে এখন কালী পুজো অবধি কাকা চললো এই মোম দেওয়ালির মোমবাতি তৈরি করা।
ঠিক আছে।
তো তোমাদের সঙ্গে আমি এক একদিন এক একটা শেয়ার করব। কাকা এখন এখন সাদা করবে কয়েকদিন, তারপরে কালার মোমবাতি করবে, সমস্ত আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার কথাটা হয়তো এখানে তোমাদের একটু শুনতে অসুবিধা হচ্ছে, কারণ দেখো দুটো ফ্যান চলছে তো কারখানাতে, পুরো দুটো টেবিল ফ্যান চলছে, এই জন্যে তোমরা আমার কথাটা খুব একটা বুঝতে পারছো না হয়তো। এ দেখো এই মালগুলো দেখছো, এই মালগুলো আমাদের বারো মাস বিক্রি হয়। তো একজন কাস্টমার এসছে, মালগুলো নেবে, ওই জন্য সিল করছে, সবাই রেডি করছে, মালটা দেবে। আর ওইদিকে দেখছো তো এই যে দেওয়ালির মালও তৈরি হচ্ছে, কাকা ওইদিকে দেওয়ালির মালগুলোও তৈরি করছে, সাদা মাল এগুলো তৈরি হচ্ছে। কাকা অনেক ভোর ভোর উঠে পড়ে, প্রায় ভোর পাঁচটা থেকে উঠে মাল তৈরি করতে শুরু করে। তারপরে মাঝে টিফিন করে, টিফিন করার পর আবার মাল তৈরি করে, আবার ঠিক দুপুরে একটার সময় আবার স্নান টান করে আবার দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আবার মাল তৈরি করতে লাগে। তো দেখছো কত তাড়াতাড়ি কাকা মাল এই ডাইসে সুতো পরাচ্ছে। আর আজকে কিন্তু সাদা মোমবাতি তৈরি হচ্ছে, এখন পাঁচ ছটা কালার হবে, তারপরে এই মালগুলো প্যাকেটিং হবে। আবার প্যাকেটিং করার জন্য কিন্তু আর একটা লোক আসবে। তো এখন কাকা মালটা তৈরি করে রেডি করুক, তারপর আর একজন আসবে, প্যাকেট করবে। তোমাদেরকে সব ভিডিওই আস্তে আস্তে আমি শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো কিভাবে কি মাল তৈরি করছে। তোমরা অনেক আমাকে রিকোয়েস্ট করেছিলে যে তোমার কারখানার ভিডিও দেখাও, শেয়ার করো আমাদের সাথে, তোমরা দেখবে বলেছিলে, ওই জন্যেই তোমাদের সঙ্গে আজকে আমি এই কারখানার ভিডিও শেয়ার করছি। তো তোমরা দেখো আর তোমাদের কেমন লাগছে একটু বলো আমাকে কমেন্ট করে, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটু শেয়ার করো সবার সাথে, আর কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো। এই দেখো, দেখছো মোমবাতি মোম গলছে ওখানে কড়াইয়ে। আর এখন তো খুবই গরম না, মোম শুকাতে অনেক টাইম লাগছে, ফ্যান চলছে, ফ্যানের হাওয়াতে সবসময় ফ্যান চলে কারখানা তো, কারণ এখানে ফ্যান না চললে একদমই মোমগুলো শুকাবে না। আর এই যে এইদিকে দেখছো, এগুলোও হচ্ছে, এগুলো হচ্ছে অটোমেটিক ডাইস। এই যে কালারিং মোমবাতি তৈরি হয়েছে, এই মোমবাতিগুলো আমাদের বারো মাস বিক্রি হয়। এখানেও দেখছো ফ্যান চলছে, এগুলো দেখছো সবুজ, পিঙ্ক, হলুদ কালার। আর ওইদিকে কাকাও মাল তৈরি করছে, ওগুলো হচ্ছে দেওয়ালির মোমবাতি তৈরি হচ্ছে। আর এইদিকে যে মোমবাতিগুলো দেখলে, এগুলো বারো মাসই এই মোমবাতিগুলো বিক্রি হয় এখানে। তো তোমরা দেখো কেমন লাগছে মাল তৈরি করা। মোমবাতি কালারিং মোমবাতিগুলো হবে তখন দেখবে আরও সুন্দর লাগবে। আজকে তো সাদা হচ্ছে, কালারগুলো যখন করবে তখন আরোই ভালো লাগবে। তো তোমাদেরকে কারণ এই ভিডিওটা বারবার দিচ্ছি, কারণ দেখো যে বসে বসে অনেকটাই কষ্ট হয়ে করে হয় এই মালগুলো তৈরি করতে। কারণ বসে বসে ডাইসের মধ্যে পা দিয়ে গোটা ডাইসটার মধ্যে সুতো পরাতে হয়। এই কাকাদের এইগুলোই করা অভ্যাস, এই মোমবাতিগুলোই করে প্রত্যেক বছর এই টাইমে। আর বাকি টাইম ওরা বাড়ির কাজ করে। তো তোমরা দেখতে থাকো কেমন লাগছে। আর এই দেখো মগে করে মোম গলে গেছে, মোমগুলো ঢেলে যাচ্ছে। আর এই যে পাশে দেখছো দুই দিকে জল আছে, কিন্তু এই জলগুলো গরম হয়ে গেলে আবার বার করে ফেলে দিতে হয়। ফুটো আছে, ফুটো দিয়ে জলটা বেরিয়ে চলে যায়, তারপর আবার ঠান্ডা জল এর মধ্যে ভরে দেয়। এই জলটা বের করা আর ঢোকানো বারবার করতে হয়, কারণ জল গরম হয়ে গেলে তখন মোমটা আবার ঠান্ডা হয় না। আর এই দেখো এদিকেও মাল তৈরি হচ্ছে, এদিকে অটোমেটিক ডাইসে তৈরি হচ্ছে মাল, কারণ এই মালগুলো এগুলো আমাদের বারো মাস বিক্রি। আর ওই দেওয়ালিরটা শুধু কালী পুজোর সময় বিক্রি হয়, ওটা এখন থেকেই স্টক করতে হয় তৈরি করে করে দেওয়ালির জন্য। আর এই দেখো এখানে প্যাকেটের সব মোম সব আনা আছে, এগুলোই গলিয়ে করছে। আর এইদিকে দেখো, এই দেখো অনেক মোমবাতি হয়ে গেছে, এগুলো সব প্যাকেটিং হচ্ছে, সিল হচ্ছে, মাল তৈরিও হচ্ছে, সমস্ত কিছু। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা একটু বলবে, কমেন্ট করবে, তাহলে তোমাদেরকে আরও পরবর্তী ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
মতো এইটুকুই বন্ধুরা, টাটা। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।